তো গাইস, আমি এক কোণে খাইতে গয়াম, দেখছো? হ্যাঁ, এখন আমি দেখা যাচ্ছি তোমরা কি জানো নি? আমার গাছে ডিম ধরছে, বুঝছো? আমার গাছে ডিম ধরছে। তো ওই ডিমটা দেখাতে আমি যাইতেছি, ডিমটা দেখামু কিন্তু। আমার গাছে যেন ডিম ধরছে। হুম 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 হুম। দেখাই, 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 দেখতে লেবা, দেখতে লেবা। এই দেখো গাছ, আমার গাছে ডিম ধরেছে, দেখছো কত সুন্দর না? ও তো এদিকে একটা আছে। দেখছো আমার গাছে ডিম। তো গাছ, কেমন হয়েছে ডিমটা? ভালো লাগছে নি ডিমটি? এত বড় বড় না, এটি এতটুকু বড় হইব, খাইতে খুব টেস্ট। হুম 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 হুম। পানি দাও না, ছোটো ছোটো বাচ্চা লয়ে বইছে। মা গো, টুকুরি তাইব, চারটে বাচ্চা আছে গাছ। হুম হুম হুম। সন্ধ্যা হয়েছে মানে বইয়া বইয়া। গাছ, নয়নতারা কত সুন্দর করে ফুটছে না, একদম নয়নের মতো, দেখছো? ফুটবা কবে, ফুটবা কবে, তোমার দেখতাম আমি, কবে ফুটবা? হলুদ কপির ইয়ে হয়ে পড়ছে। Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো ওখানে আমার খাতা লইয়া যাইতেছে দোকান বাহির আনতো, টেহা একদম কম নাই, তো দোকান থেকে বাহির আনতে হবে খাতা দিয়ে, বুঝছো নি? আর ফুচকিও যাইব কোনে, ফুচকির মা লইয়া যাবে ফুচকিরে। গাইজ, একটু স্টাইল মারতাছে, স্টাইল। আমি যাইতে পারতাম না, তুমি যাও, আমি এটা হিসাব টিসাব করে এটা আনতে পারি না। তোমার জিনিস গিয়া তুমি আনো, তেল আনবা কি? তাছাড়া ফুচকি যখন একটু চুল টুল বানতাছে, সাজুগুজু কইরা এখন ফুচকির মার লগে ফুচকির দোকানে যাইবো, হ্যাঁ, জিনিস টিনিস গিয়ে আনবো। তো বাকিটা পরে দেখাইতেছি ফুচকি কি কি আনবো। গাইস, ফুচকি আয় পড়ছে, এই দেখো, খাতাপত্র লইয়া, জিনিসপত্র লইয়া। কিরা নাই ফুচকি এলা দোকানে?
ম্যাগি।
ম্যাগি নাই?
বড় ম্যাগি।
বড় ম্যাগি নাই? তো তুমি কোন ম্যাগি আনছো?
ম্যাগি আনছি না।
আনছুই না? কেরে? গরিবের গরিব, দেখছো নি? মুড়ি কতদূর আনছে? কটের মুড়ি আনছে, ন?
মুড়ি বালা।
চানাচুর, তেল, তেলটি কত করে?
40 টাকা।
আগে 40 রাখছে, এদিন 35 রাখছিল।
কবে বাইরে আছে? নে।
এডি এখন 40। ওখানে 40 টাকা করে দুইটা আনছো না একটা? একটা আনছো করে? আনতা একবার লইতা তিনটা। হয়েছে একটা। তো গাইজ, কি করিব? হইছে ওখানে। ফুচকি ওনে আনছে, জিনিস কয়েকটা কিনা দোকান থেকে গিয়া। আরে, ফুচকি এক কেক লইয়া যাইতেছে গাইজ।
ওই যে ফুচকি কেকটা লইয়া গেছে গা। আর দুইটা প্যাকেট তেল লইয়া ফেললেন একবারে।
হ্যাঁ।
আর দুইটা প্যাকেট?
আরো দুইটা।
হ্যাঁ, তাহলে এই মাছ যাই লগা।
দুইটা বেশি আর।
টিয়া তো বেশি যাইব, দুইটা বেশি।
দিবেনি?
টিয়া দিতাম না কেন? টিয়া তো আমি দিব। টিয়া কি তুই দিবে? তুই রুজি করস।
রং শেষ হয়েছে না?
হ্যাঁ।
বড় রং দিলাম।
হ্যাঁ।
বড় রং দিলাম।
বুঝি না।
আমার রং শেষ হলে বড় রং দিলাম।
তো রং শেষ হইলে বড় রং দিলে হইবে। I fan দালাইতেছে, ঠান্ডা লাগতেছে, শুনো, শুনো, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগে, শুনো, দিও না। তো বন্ধুরা, ফুচকিয়ারা জিনিসপত্র লইয়া পড়ছে, এই দেখো এখানে। তো দেখছোই তো, আর আমি কইছিলাম তেল আরো দুইটা লইয়া, তো আনছে না, একটা আনছে। তো ফুচকি আনছে, কেলে ফুচকি করতে হ্যাঁ বলে বেশি উঠে যাবো, এর লেগে আনছে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata, good evening সবাইকে।